আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। শ্রীমঙ্গলে আজকে আমাদের দ্বিতীয় দিন। জিপ গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম, সেগুলো সবকিছুই থাকছে এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা চলে এসেছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। কিন্তু এখানে আসার পরে যারা ভিতরে ঢুকেছিল তারা অনেকেই বলল ভিতরে দেখার মতো তেমন কিছুই নেই, প্রচুর পরিমাণে ধুলাবালি। তাই তাদের রিভিউ শুনে আমরা ভিতরে আর প্রবেশ করলাম না।
120।
ডাব খাচ্ছিলাম আর বলছিলাম, আহ সেই স্বাদ। শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয়। এখানকার বেশ কিছু চা বাগানের নজর কাড়া সৌন্দর্য আমাদের সত্যি অনেক আকৃষ্ট করেছে। এখানকার মাইলের পর মাইল বিস্তৃত চা বাগান দেখে মনে হয় যেন পাহাড়ের ঢালে সবুজ গালিচা বিছানো রয়েছে। আমাদের দেশের সবচেয়ে উন্নত মানের চা এখানেই উৎপন্ন হয়ে থাকে। সিলেটে চা বাগানে ভ্রমণ সত্যিই আমাদের জন্য একটা ভালো অভিজ্ঞতা ছিল। আমাদের দেশে সবচেয়ে বেশি চা বাগান আছে মৌলভীবাজার জেলায়, আর এ জেলার বেশিরভাগ চা বাগানেই শ্রীমঙ্গলে। 1854 সালে সিলেটের মালনীছড়ার চা বাগান প্রতিষ্ঠার পর 1880 সালে শ্রীমঙ্গলে ব্রিটিশরা বাণিজ্যিকভাবে চা চাষ শুরু করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এটা হচ্ছে গিয়ে মাধবকুণ্ড লেক, তাই না? মাধবকুণ্ডই তো ভাই নাম নাকি?
Madhabpur tea estate.
Madhabpur tea estate, right.
Madhabpur হ্রদ সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত একটি কৃত্রিম জলাধার। এই হ্রদের পানিতে রয়েছে নীলপদ্ম আর বেগুনি শাপলা, দেখা যায় গোলপাতা আর শালুকের ঝাড়। আমাদের দেশের পর্যটন আকর্ষণের মধ্যে এই হ্রদটি অন্যতম। বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র শ্রীমঙ্গল থেকে প্রায় 10 কিলোমিটার পূর্বে এই হ্রদের অবস্থান। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। শ্রীমঙ্গলের পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
ভাই।